দিয়ে নারীর ক্ষমতায়ন বৃদ্ধি হবে না, বরং আমরা মনে করি এটা আরো অন্তরায় সৃষ্টি করবে। কারণটা হচ্ছে আমাদের এই যে সংরক্ষিত আসনটা দেয়া হয়, এই সংরক্ষিত আসনগুলো আসলে প্রাইস পোস্টিং। দ্বিতীয়ত, এখানে যে তাও যে যোগ্য মানুষদেরকে দেয়া হয় এই বিষয়টা আমরা দেখে আসিনি বিগত সময়ে, বরং কোনো একটা জায়গায় কোনো একজনকে মনোনয়ন দিতে পারেনি, তখন তার পরিবার আত্মীয় স্বজনের কাউকে একজনকে দিয়ে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। এটা আসলে আলটিমেটলি আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে বরং এই যে সংরক্ষিত আসনে নারীদেরকে এই যে এভাবে দেয়া হয়, এটা বরং নারীদেরকে প্রকৃত ক্ষমতায়ন থেকে আরো দূরে সরিয়ে রাখা হয়। কারণ মাঠ পর্যায়ে রাজনীতি করে এরকম মানে একটা এক্সাম্পল ক্রিয়েট করে বা সাথে নিয়ে উঠে আসা আর এরকম একটা প্রাইস পোস্টিং নিয়ে সান্ত্বনা মানে মূলক পুরস্কার নিয়ে চুপ করে থাকা, দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি নারীর প্রকৃত ক্ষমতায়নের জন্য সরাসরি মাঠ পর্যায়ে নির্বাচন এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
কি কি বিষয় জুলাই চার্টারে অন্তর্ভুক্ত হবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। কি পদ্ধতিতে জুলাই চার্টার বাস্তবায়ন হবে এটা হলো পরের ধাপের আলোচনা। এবং আপনারা জানেন গতকালকে বলা হয়েছে যে জুলাই চার্টারটা জুলাই মাসেই কমিশন করতে চায়, আমরাও সেই ব্যাপারে জোরারোপ করেছি। ফলে আপনার যে প্রশ্ন এটা আমাদেরও প্রশ্ন যে এটাকে তিন জোটের রূপরেখার মতো একটা একটা মানে কোনো কাজে আসে না, অর্থহীন একটা ব্যাপারে যেন পরিণত করা না হয়, সেই জন্য এটাকে লিগ্যালি বাইন্ডিং করতে হবে। এই কারণে আমরা পরবর্তীতে হয়তো প্রস্তাব করব যে এটাকে হয় ইলেকশনের আগে গণভোট অথবা সংবিধানের কিভাবে পরিশিষ্ট আকারে এটাকে অন্তর্ভুক্ত করা যায় সেই ব্যাপারে আমাদের কিছু চিন্তাভাবনা আছে, যেটা আমরা সময় মতো তাদের কাছে প্রস্তাবটা হাজির করব। সবাইকে ধন্যবাদ।